হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 11:19। তো দেখো মেয়েকে নিয়ে লোটা কম্বল নিয়ে চললাম surprise দিতে। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি আর কাকে surprise দিতে যাচ্ছি। তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা তো বিন্দাস আছি, বিন্দাস আছি বলে রাত 12টার সময় বেরিয়ে পড়েছি। ঠিক আছে, অনেক দূরে যাচ্ছি, ওলা বুক করা হয়েছে, হাজব্যান্ড সামনে আছে, মেয়ে আর আমি পেছনে আছি। তো বেশ মজা করব, গিয়ে তোমার সাথে শেয়ার করব কি ব্যাপারে, কার জন্য surprise দিচ্ছি না দিচ্ছি, গিফট নিয়েছি, কেক নিয়েছি, হ্যাঁ তোমাদের বলেই দিচ্ছি বার্থডে surprise দেবো। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
বাই।
এই টাইম আছে 10 মিনিট, পুরো 10 মিনিট টাইম আছে।
পুরো পুরো 12টা।
না না না, চল। তুই তো তাহলে নিয়ে চলে আয়।
surprise surprise surprise, চল চল চল। এই মিঠি দাঁড়া, এ আমার মেয়েটা আগে আগে যায়, আগে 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 যাস কেন? বেল বাজা, বেল বাজা, বেল আছে নাকি? না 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 না, বেল নেই, বেল আছে নাকি?
এমনি দরজাটা খোলা
নক কর, নক কর, নক কর।
ভেতরের দরজাটা
আস্তে আস্তে আস্তে। Happy birthday, happy birthday, happy birthday. কি অবস্থা মানে? হ্যাপি বার্থডে এখনো বাকি আছে 2-3 মিনিট, ঠিক আছে?
এখনো বাকি আছে 6 মিনিট।
কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো? চলে আসলাম।
গরম লাগছে বাইরে খুব। বাইরে গরম হয়ে গেল।
ওটা ওটা ওটা, happy birthday, birthday, happy birthday. এটা পরো, পরে কেক কাটো তাড়াতাড়ি। আগে দেখো গায়ে হয় কি না, নাহলে আমি আর রিটার্ন নিয়ে চলে যাবো। পরে কাটুক।
কটা বাজে দেখেছো?
হ্যাঁ 12টা বাজে, পরে কাটবে, নতুন জামা পরে কাটবে।
12টা বাজে 1 মিনিট বাকি।
Birthday, happy birthday. বাবু আন্টিকে হ্যাপি বার্থডে বল, আন্টিকে হ্যাপি বার্থডে বল আগে।
মাথা না লাগে দেখিস, মাথা না লাগে।
কেন?
Happy birthday.
ও মাথা খাবে কিন্তু।
তো আমরা এই কেকটা নিয়ে এসেছি 1 নম্বর থেকে, আর এটা হচ্ছে রাজদীপ সাজিয়েছে মায়ের জন্য surprise.
তাহলে মাইক বল কিনতে হবে।
লুকিয়ে রেখেছিলি? হ্যাঁ উলে বাবালি, এই সুন্দর লাগছে।
হেবি সুন্দর লাগে।
হ্যাঁ টেস্ট তোমার ভালো লাগছে না?
খুলে দাঁড়াবে।
লিপস্টিক লাগিয়ে দিলাম।
এই তো তাহলে আবার কি?
দেখে
হ্যাঁ সাবাস।
তুমি সব দিচ্ছ?
छुपा के रखता है।
এটা কে দিয়েছে?
এটা রাজদীপ।
তুমি দিয়েছো?
বাবু অবাক হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে, অবাক অবাক।
সত্যি তুমি নিয়ে এসছো? হেব্বি সুন্দর হয়েছে, দারুণ দারুণ দারুণ।
অরিজিনাল।
এটা রাজদীপ তোমার জন্য লুকিয়ে রেখেছিল। এই রাজ কাকা এদিকে আসো,
এই যা
এই হ্যাপি বার্থডে গান চালাও, গান চালাও,
রাজদীপে, হ্যাঁ এবারে গান চালাও।
তোর গিফটটা দে,
হ্যাপি বার্থডে গান চালাও।
তোর গিফটটা দে।
ও বাবা, thank you, thank you. আয় আয় আয়।
এই ফ্যানটা বন্ধ করতে হবে।
হ্যাঁ ফ্যানটা বন্ধ করো।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday রুমিদি, happy birthday to you. না রাজু দেখা, রাজু দেখ, রাজু দেখা খাও, রাজু দেখ।
কাছে যাও, কাছে যাও।
ঠিক আছে বন্ধ। নাও। এরে হ্যাপি বার্থডে, চলে গেছে,
Thank you. অনেক
চলে গেছে, হ্যাপি বার্থডে। আরে হ্যাপি বার্থডে চলে গেছে। পছন্দ হয়েছে ড্রেসটা?
দারুণ দারুণ হয়েছে।
ভালো লেগেছে?
উপরে এত গরম না, থাকাই না।
যাক, আমি তো ভাবছিলাম মনে হবে কি হবে না।
আমার বড় কাছে জানতো দেখি আমি তো ঘুরাবো।
surprise, surprise. ওইটা থ্রি পিস, সেই যে চিকন করে যে কাজ ইয়েগুলো হয়, এটা মনে হয় কটনের।
ওটা কইটা থাকলো।
ভালো লাগছে তুমি জানো?
ঠিক আছে, ঠিক আছে, সোফাতেই ঠিক আছে।
অনেক চেষ্টা করেছি ধরার, অনেক।
অল্প অল্পই দাও বাবা, রাত করে এগুলো খাওয়া সম্ভব? অল্পই দাও।
বেশি আছে না।
স্লাইমটা দে না, স্লাইমটা দে না।
12:30 বাজে। আমি খেলে এক পিস, আমি এত খাবোই না, না না,
এইটুকুই তোমার জন্য, এইটুকু হয়ে যাবে। তোমার গলার গানের ভয়েসে গান করবে কি করে স্টেজে?
আমি এক পিস।
তোমার তো গলার ভয়েস পাল্টে গেছে।
আমার গলাটা দেখেছো? গলাটা কেমন চেঞ্জ হয়ে গেছে,
এই তো বলছি, গান করবে কি করে স্টেজে?
পুরো ভারী গলা হয়ে গেছে।
তুমি এখন নিয়ে যা। উপর ফ্রিজে না কেটে নিয়ে চলে যাবে। হ্যাঁ বাবু,
হাতিয়ে দেবো।
বাবু খেয়ে যা।
রুমিদি তুমি আর আমি খাবো তো নাকি? আমাকে দিয়েছো এটা একা?
অত
আমাকে দিয়েছো এটা একা? আমি এত খাবো না রুমিদি, আমি এক পিস খাবো।
আকাশ দিসনি?
বাবা কত বাজে এখন, বাজে 1:15। তো আমাদের ওলা বুক হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। এই টাটা। তাহলে আমরা আবার ডিসেম্বরে আসছি, তাই তো? অভির বিয়েতে
তার আগে কি তোমরা আসতে পারো না?
ডিসেম্বরে অভি, হ্যাঁ আসবো, মানে একটা টার্গেট নিয়ে আসতে হবে না?
তোমাদের তার আগে আসতে পারো না তো?
তাহলে আবার নতুন জামা কাপড় সব কিনতে হবে তো না?
হ্যাঁ সেইটাই সেইটাই।
কালকে সকালে
Bye bye, tata
Happy birthday to you, ভালো থেকো, ঠিক আছে, bye bye.
tata tata, bye.
তো ওলা চলিয়েইছে, ওলা চলিয়েইছে। Tata tata.
চল, বাই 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 বাই। এখন বাজে হচ্ছে 11:05। Good morning. Next day. কালকে আর কন্টিনিউ ভিডিওটা করিনি কারণ অনেক রাত হয়ে গেছিলো। বাড়িতে এসেছি তখন বাজে প্রায় 2:10। তারপর শুতে শুতে ধরো 2:10, 15, 20 এরকম হয়ে গেছে। তারপর হচ্ছে আজকে ঘুম থেকে আমি দেরি করে উঠেছি, তখন বাজে প্রায় কটা বাজে সকাল 9:30 থেকে একটু বেশি। বাথরুমে তো জল ছিল না, তারপর বালতি ভর্তি করে জল ভরলাম, ভরে তারপর টুকটাক যেগুলো কাজ থাকে সেগুলো করলাম। রান্না বান্না শুরু করে দিয়েছি, রান্না বান্না হয়েও গেছে মোটামুটি, শুধু আলু কাঁচকলার রসাটা হলেই হয়ে যায়, ভাত হয়ে গেছে। আর মেয়ে যেন এখনও ঘুমাচ্ছে। হাজব্যান্ড এই জাস্ট এক্ষুনি বেরোলো, অফিসে গেল। সবারই কালকে ঘুম ভাঙেনি, এত দেরি করে ঘুমালে হয় বলো? তোমাদের একটু জার্নিং হয়েছে তো আরও বেশি। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে এখনও ঘুমাচ্ছে। ওকে ডাকছি ও উঠছে না। আমার হাজব্যান্ড বলছে যে ওকে ডাকবে না, দেখি ও আজকে কতক্ষণ ঘুমাতে পারে, ওকে ডাকবে না। ও এত ঘুম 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 করে তো ওকে আজকে ডাকবেই না। চলো তোমাদের দেখাচ্ছি ও কিভাবে ঘুমাচ্ছে, কোনো সাড়া শব্দ নেই। এই দেখো, কিরে বাবু 12টা পর্যন্ত টেনে দিবি নাকি? এত ঘুম কাতুরে আমার মেয়েটা হয়েছে ভগবান। ছোটবেলায় যখন ও ছোট ছিল, তখন আতুর ঘরে ছিল, তখন তোমরা বিশ্বাস করবে না ও সারা রাত জেগে থাকতো, সারা রাত। ওকে নিয়ে আমি যে কি করব চিন্তায়, মানে আমার রাতের ঘুম তো উড়ে গেছিলই, তার মধ্যে আমার পাশে যারা থাকতো, ধরো আমার সাথে আমার মা বলো, আমার শাশুড়ি মা বলো, তাদেরও ঘুম উড়িয়ে দিত। মানে এত জ্বালিয়েছে ছোটবেলায় আতুর ঘরে, তখন সারা রাত ঘুমায়নি, সারা দিন ঘুমাতো। এখন সেই ঘুমটা মনে হচ্ছে ওর, মানে সেই ঘুমটা ওর চোখে চলে এসেছে। আর যেন ও যাতে রাতে ঘুমায় তার জন্য আমি কত কিছু করেছি, মসজিদে গিয়ে জল পড়া, তেল পড়া, এই পড়া, ওই পড়া, মাদুলি সব কিছু দিয়েছি যাতে রাতে একটু আমার মেয়ে ঘুমায়। না, কোনো কিছুতেই কোনো কিছু এফেক্ট করেনি। এখন মনে হচ্ছে সেই জিনিসগুলোর কাজ মনে হয় এখন দিচ্ছে, আমার তো এখন তাই মনে হচ্ছে। কি ঘুম কি ঘুম জানি না কেন, এই পড়াশুনোর মেয়ে এত যদি ঘুমায় কি করে কি করবে বলো? এখন তো নয় ছোট ক্লাস, ক্লাস 5-এ পড়ে, আস্তে আস্তে তো বড় ক্লাস হবে, তখন কি করবে ও? ওর এই জিনিস নিয়ে আমি চিন্তায় মরে যাই, জানো, চিন্তায় মরে যাই। আর আমার বর শুধু হাসবে যে ওর এত ঘুম কোথার থেকে আসলো, ওকে ডাকবে না, ও ঘুমাক যতক্ষণ পারে ঘুমাক। দেখো কোনো সাড়া শব্দ আছে? 11:30 বাজতে চললো, কোনো সাড়া শব্দ আছে? এই এই কিরে, মিউজিক বাজাবো নাকি? মিউজিক বাজিয়ে ঘুম থেকে তুলবো? দেখবো আজকে, দাঁড়া তোমাদেরও দেখাবো কটার সময় ঘুম থেকে ওঠে। দাঁড়াও, ঠিক আছে, থাক তুই শুয়েই থাক, দেখি যখন উঠবি তখনই আমি বিছানা গোছাবো। আমার শ্বশুরমশাই এসেছিল তখন আপেল, মুসম্বি লেবু আর বেদানা, একটা বেদানা খাওয়া হয়েছে, আপেলও খাওয়া হয়েছে। আজকে ফ্রিজটা দেখতে গিয়ে, মানে পরিষ্কার করতে গিয়ে দেখছি যে ইয়ে আছে, আপেল একটা আছে, একটু হালকা শুকিয়ে গেছে। বেদানাটা বললাম আমার হাজব্যান্ডকে ছাড়িয়ে দিতে, ও ছাড়িয়ে দিয়ে গেল। আমি ছাড়ানো থাকলে খাওয়া হয়ে যাবে।
তো আর এইদিকে হচ্ছে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এখানে করেছি 3 রকমের ভর্তা, মানে আলু সেদ্ধ, মানে সেদ্ধ। এখানে আছে মেয়ের জন্য শুধু প্লেন আলু সেদ্ধ, এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ, এটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের হবে। এখানে আছে কুমড়ো সেদ্ধ, অনেক দিন পর কুমড়ো সেদ্ধ খাবো শুধুমাত্র আমার জন্য। এখানে মেয়ের জন্য 2 পিস বেগুন ভাজা করেছি। এখানে গন্ধরাজ লেবু আর শশা কেটে রেখে শশাগুলো শুকিয়ে গেছে, সব আজকে ফ্রিজ থেকে বের করেছি। এখানে করেছি বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, আর এটা হচ্ছে কাঁচকলা। আজকে যেহেতু শনিবার, কাঁচকলা আর হচ্ছে আলু দিয়ে রসা করব। ভাত হয়ে গেছে, তো এখানে আলু আর কাঁচকলার রসাটা হচ্ছে। আর ওইদিকে হচ্ছে আমার মেয়ে মায়া মায়া করছে, পুরো ছন্দে মিলে গেল। কি হয়েছে বল? হলো তোর ঘুম হলো? এই টাইমটায় স্কুল থেকে বাড়ি আসিস, হ্যাঁ 11:30 বাজে, স্কুল থেকে বাড়ি আসিস আর তুই এখন ঘুমাচ্ছিস। স্কুল ছুটি থাকলে তোর এরকম এরকম তোর এই শোন, তুই কিছু পড়িস রে? এই তুই কিছু পড়িস রে? দেখি তো, দেখি বাবা, দেখি ওই জায়গাটা চুলকিয়ে কি হয়েছে দেখো, চুলকিয়ে কি করেছে মেয়ে জায়গাটা। এই খেপি, তোকে বলেছি না এই কানেরটা পরে ঘুমাবি না, হ্যাঁ কানে লাগবে। ওঠো গুল্লু, ও গুল্লু, গুল্লু পা নাড়াও, গুল্লু ঘুম থেকে ওঠো, ও গুল্লু ঘুম থেকে ওঠো, গুল্লু, ও গুল্লু, ও গুল্লু। এ বাবু শোন, এ বাবু একটা ইম্পর্টেন্ট কথা শোন, একটা ইম্পর্টেন্ট কথা শোন। কটা বাজে বল? কটা বাজে বলতো? 11:30। তুই কিসে পড়িস? কিসে পড়িস? কিসে পড়িস? 5-এ, তাই তো? তোর বয়সে তোর ক্লাসের সব ফ্রেন্ডসরা দেখা স্কুল থেকে বাড়ি যাচ্ছে এই টাইমে। আজকে স্কুল ছিল, ঘুমের জন্য গেলি না তুই। তোর এত ঘুম, ঘুমের জন্য তুই স্কুল বন্ধ দিয়ে দিলি। ওঠ, চল চল, এরকম করলে কিন্তু আর ক্লাস 5-এ পাশ করতে পারবি না। ঘুমটা কমা, ঠিক আছে? স্কুল না থাকলেই তুই এরকম করিস। ওঠো, আমি বাবাকে ফোন করবো এবার, কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে। বাবাকে ফোন করলাম আমি, তারা ওঠ। এখন বাজে হচ্ছে 12:45-র মতো। তো এই দেখো মেয়ে এখন খাচ্ছে সকালের ভাত। অল্প কটাই ভাত দিয়েছি, সকাল থেকে তো কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে। যদি এতক্ষণ ঘুমিয়ে থাকতো তাহলে খিদে পেতো না। ঘুম থেকে উঠেছে, স্নান টান করলো, ব্রাশ করলো, এখন খিদে পেয়েছে। তো এখানে কুমড়ো সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত মেখে দিয়েছি, আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়েছি। এই বাবু, বাবা কিরে, আয় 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 আয়, খেয়ে নে, খেয়ে নে তাড়াতাড়ি।